Hello বন্ধুরা, আজ আমরা জীবিকার তাগিদে একসময় আলুর চিপস বিক্রি করেছেন এবং অর্থের জন্য তাজমহল প্যালেসের ওয়েটারে কাজ করেছেন এমন একজন বলিউড অভিনেতার জীবনী সম্পর্কে জানব, যা আমাদেরকে আমাদের কাজে অনুপ্রাণিত করতে সাহায্য করবে। মনে রাখতে হবে, সফল মানুষরা কখনো সুযোগের জন্য অপেক্ষা করে না, তারা নিজেরাই সুযোগ তৈরি করে। বিশেষ করে তার কথা বললেই দর্শকদের মনে পড়ে থ্রি ইডিয়টস সিনেমায় অভিনয়ের কথা।
ये तो मेरे दोस्तों के नाम हैं, फरहान और राजू।
সিনেমার পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার জিতেছিলেন বোমান ইরানি। আমরা আজ বলিউড অভিনেতা বোমান ইরানির জীবনী সম্পর্কে জানব। প্রাথমিক জীবন। গতকাল বোমান ইরানির জন্মদিন ছিল। বোমান ইরানি দোসরা ডিসেম্বর উনিশশো উনষাট সালে মহারাষ্ট্রের মুম্বাইয়ের একটি পার্সি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর। বোমান ইরানি শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি একজন উদাহরণস্বরূপ ব্যক্তি, যিনি তার সংগ্রামের মাধ্যমে প্রমাণ করেছেন যে প্রতিভা এবং অধ্যবসায়ের মাধ্যমে জীবনের সফলতা অর্জন করা সম্ভব। বোমান ইরানির শৈশবকাল। জীবিকার তাগিদে একসময় আলুর চিপস বিক্রি করেছেন তিনি। বেকারির দোকানেও কাজ করেছেন। এভাবেই কৈশোর কেটেছে।
एकदम सॉलिड,
তার বাবা তার জন্মের আগেই মারা যান, ফলে তার মা তাকে একা লালন পালন করেন। আর্থিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তার মা তাকে ছোটবেলা থেকে স্বপ্ন দেখতে এবং কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করতেন। বোমান পড়াশোনায় মনোযোগী ছিলেন এবং নিজের সৃজনশীলতার প্রতি আগ্রহ ধরে রাখেন। শৈশবে বোমান ডিসলেক্সিয়া এবং হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডারের মতো শারীরিক সমস্যার সম্মুখীন হন,
एकदम सॉलिड।
তবে তিনি নিজের সীমাবদ্ধতাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে থাকেন।
और ये है डॉन, जो यहां सिंघानिया का बिजनेस संभाल रहा है।
तुम पकड़े जाओगे डॉन। नहीं डीजे,
कि इन सबसे ज्यादा खतरनाक
डॉन को पकड़ना मुश्किल नहीं।
और चालाक मुजरिम ये आदमी।
ক্যারিয়ারের শুরু। এই অভিনেতা একসময় অর্থের জন্য তাজমহল প্যালেসের ওয়েটারের কাজ এবং রুম সার্ভিসিং কাজ করতেন। তখন তাজমহল হোটেলের ছবি তুলেও আয় করতেন। নব্বইয়ের দশকে তিনি মঞ্চে অভিনয়ের দিকে মনোযোগ দেন। এরপর তিনি ফটোগ্রাফিতে প্রবেশ করেন
इनफ।
এবং বিভিন্ন ইভেন্ট ও বিয়ের ছবি তুলতে শুরু করেন। তার এই সৃজনশীল পেশা তার জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে ওঠে। বলিউড যাত্রা।
सर्किट।
My dear, दुनिया में
মঞ্চে মহাত্মা গান্ধী, ফিরোজ আব্বাস সহ অনেকের চরিত্রে অভিনয় করলেও বলিউডে বেশ পরে নাম লেখান। একচল্লিশ বছর বয়সে প্রথম সিনেমায় অভিনয় করেন। সিনেমার নাম ছিল জোশ।
अंकल को छोड़।
পরে মুন্না ভাই এমবিবিএস সিনেমায় অভিনয়ের মাধ্যমে তার পরিচিতি বাড়তে থাকে।
इमोशनल टची मोमेंट। एक रात काफी थी कि फुल लाइफ वास्ते अंदर करवा दूं।
বোমান ইরানি বলিউডে প্রবেশ করেন দু হাজার তিন সালে রাজকুমার হিরানির জনপ্রিয় চলচ্চিত্র মুন্না ভাই এমবিবিএস এর মাধ্যমে। বোমান ইরানিকে বেশিরভাগ পর্দায় দেখা যায় বাবা, চাচা, বন্ধু, চিকিৎসক, প্রতিবেশী ও কোর্টরুমে বিচারকের চরিত্রে। তবে সবচেয়ে বেশি আলোচনায় আসেন আমির খানের সঙ্গে থ্রি ইডিয়টস সিনেমার শিক্ষক চরিত্রে অভিনয় করে। এখন এটি তার ক্যারিয়ার সেরা চরিত্রের একটি।
You were wrong. You were wrong.
এর জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন। এরপর তিনি একের পর এক হিট ছবিতে অভিনয় করেন। তার কিছু বিখ্যাত চলচ্চিত্র হল থ্রি ইডিয়টস, Lage Raho Munna Bhai, Don the series,
My dear, दुनिया में
तुम पकड़े जाओगे डॉन। नहीं तेज है।
कि इन सबसे ज्यादा खतरनाक
डॉन को पकड़ना मुश्किल ही नहीं।
और चालाक मुजरिम।
Housefull series,
पापा के बारे में ऐसे मत बोलना।
made in China, বর্তমানে love and war, doctor Abdul Kalam সহ ছয়টি সিনেমার কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। অভিনয়ের বৈশিষ্ট্য। বোমান তার অভিনয় দক্ষতা দিয়ে যে কোনো চরিত্রকে জীবন্ত করে তোলেন। তিনি কমেডি, ড্রামা এবং নেতিবাচক চরিত্রে সমান স্বাচ্ছন্দ্যে অভিনয় করেন।
You were wrong. You were wrong. You cannot be right all the time.
Yes sir.
ব্যক্তিগত জীবন। বোমান ইরানি উনিশশো পঁচাশি সালে জেনোবিয়া ইরানিকে বিয়ে করেন। তাদের দুটি ছেলে রয়েছে, ড্যানিশ ইরানি এবং কায়েজি ইরানি। তার ছেলেরাও ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে জড়িত। অনুপ্রেরণার উৎস। বোমান ইরানি প্রমাণ করেছেন যে সংগ্রাম ও পরিশ্রমের মাধ্যমে কীভাবে একজন আলুর চিপস বিক্রেতা এবং ওয়েটার থেকে সাফল্য অর্জন করা সম্ভব। তার জীবন কাহিনী শুধুমাত্র বিনোদন জগতের নয়, বরং জীবনের বিভিন্ন ক্ষেত্রে মানুষকে অনুপ্রাণিত করে। বোমান ইরানির বিখ্যাত উক্তি, সফল হতে চাইলে নিজেকে ভালোভাবে বুঝতে হবে এবং নিজের শক্তি ও দুর্বলতাকে কাজে লাগাতে হবে।
अंकल को छोड़।
Emotional touchy moment.
এছাড়াও আমরা জানি সফলতা একদিনে আসে না, তা আসে নিয়মিত প্রচেষ্টা, অধ্যবসায় এবং ধৈর্যের মাধ্যমে। যে ব্যক্তি নিজের উপর বিশ্বাস রাখে, সফলতা তার দ্বার প্রান্তে অপেক্ষা করে। সফলতা তখনই আসে যখন তোমার ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং সঠিক দিক নির্দেশ একত্রিত হয়।
সফল হওয়ার জন্য বড় স্বপ্ন দেখো এবং সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে কাজ করো। তুমি যদি তোমার কাজকে ভালোবাসো তবে সফলতা তোমার পিছনে ছুটবে। মনে রাখতে হবে, সফল মানুষরা কখনো সুযোগের জন্য অপেক্ষা করে না, তারা নিজেরাই সুযোগ তৈরি করে। কঠোর পরিশ্রম কখনোই বিফলে যায় না, তা হয় আজ নয়তো কাল তোমাকে সফল করবেই। বোমান ইরানির জীবনী থেকে আমরা শিখতে পারি, যে যে পেশায় আছেন সবাই কাজকে ভালোবাসুন, সঠিকভাবে পরিশ্রম করুন, সেই সাথে নিজেকে ভালোবাসুন, কারণ সফলতা আসবেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নতুন আরও একটি ভিডিওতে। খোদা হাফেজ।
आया नाती दो।
अभी दे।
This is not a philosophy class. उन दो वर्ड्स का मतलब बताओ बस।
ये तो मेरे दोस्तों के नाम हैं, फरहान और राजू।
नॉनसेंस।